আ আজকের এই বিশেষ প্রশিক্ষণ মানে না না এটা তো নরমাল প্রসেসন চলছে আমাদের আমাদের এটা কনফিউচি নি এটি আমরা প্রত্যেক ভিএলও আমাদের প্রায় 81000 ভূত এখন আছে 14000 ভূত অর এডোবে 95000 ভূত হয়ে যাবে প্রত্যেক ভিএলও কে আমরা ট্রেনিং দেব না এত আগে কি তো কোনো হয় না পুনর্বার দেখা যায় সেপ্টেম্বর অক্টোবর বা নভেম্বরে হচ্ছে এটা এবার এত আগে تجي মানে কি পাবো নেই খুব আগে তো নেই একোন যেটা জাস্টিলাইজেশন অফ পুলিশ স্টেশন চলছে 81000 পুলিশ স্টেশন আছে আগে আগে সীমা চলো 15000 পর্যন্ত থাকতে পারে একটা বুথে ভোটার এখন হয়ে গেছে 1200 14000 নতুন বিএল ও পয়েন্ট হবে ওদের ট্রেনিং আছে আর এটা তো কোনোদিন ট্রেনিং হয় না এটা প্রথমবার ট্রেনিং হচ্ছে প্রথম एसआईआर डाइरेक्टन नियति सर এর গুলো ট্রেডিং বা আলোচনা বিষয়টা আছে না না এসআইআর তো আমি বলতে পারবো না এসআইআর তো ইসিআই বলবে আমার আমার এটা জুরিসডিকশন মধ্যে নেই যে এসআইআর হবে কখন হবে কখন ডিক্লেয়ার হবে এই সব আমার জুরিসডিকশন মধ্যে নেই ইসিআই যেটা আউট অফ এর জন্য যাবে ভেরিফিকে কি জন্য ভেরিফিকে বিএলও যেটা আছে অনেক কাজ আছে স্ট্যাটিউটরি কাজ আছে যেটা ফর্ম 6 7 8 কন্টিনিউয়াস রিভিশন আছে ওটা বিএলও কো যেতে হয় গ্রামে গ্রামে যেতে হয় বাড়ি যেতে হয় ওখানে ইনকোয়ারি করতে হবে আর বিএলও যেটা আছে যে ইসিআই জিও আছে ও যে পুলিশ স্টেশন আছে ওখানেই বাসিন্দা আছে এটা আমি কিছু বলতে পারবো না যে হবে না আমরা তো প্রত্যেক জিনিস প্রস্তুত থাকি

हमारे सिलेबस मध्य प्रत्येक जिन ही थक इतना नहीं कि एसआईआर कल के हो जाए इतने ट्रेनिंग मध्य एसआईआर आ चुके हैं इसलिए अपना प्रिपरेशन नहीं यार है रखे चले एसआईआर समुच का वक्त तो किसी को था ना मतलब पूर्ण विषय तक के मतलब ऐसा नहीं जल्दी पुना जेटी होता तो कोई जिन्हें मालूम चुना बाढ़ चुकी है समुच का तो ना ना कौनो कौनो काजे यदि प्रिपेयर था में समस्य जो ईसीआई नोटिफिकेशन थाकबे

জিও আসবে তারপরে ট্রেনিং হবে না এসআইআর স্যার যদি হয় তাহলে বিএলও কোন কোন বিষয়গুলো এখানে গুরুত্ব মানে দেখতে হবে ট্রেনিং এর কোন পার্ট এটা তো আমরা কিছু দেখতে পাচ্ছি না আমরা শুধু জানি বিহারে সকলের যেটা আসছে বিহারে সকলের বলা আছে যে ওরা বাড়ি বাড়ি গিয়ে এনিমেশন ফর্ম দেবে এনিমেশন ফর্মে হেল্প করবে তারপরে ওটা নেবে তারপরে ওটা ও করবে যাতে আপনার ডিজিটাইজ করবে বিএলও অ্যাপে দেবে

इटा लिखे चलो, किन्तु तो अकॉन्जेट आचे मेटर सब्जुटीज आचे, अकॉन्जेट आचे अम्ला किसी बोलते बार बना सब्जुटीज आचे, 28 सारे घेरेंग आचे, सुप्रीम कोर्ट मेटर आचे, लेकिन जस्टमेंट कमाऊं। सर एक तो विषय बावलोली बिल्डिंग ता परिवार ता, ता अपने कि मुस्लिम कोने बिल्डिंग कुछ नहीं, जरा छोटा है क्� ছা কার্গিল দিবস নিয়ে যেটা আপনারা করলেন কার্গিল দিবস কার্গিল দিবস কি আমি আপনাকে ইনকোয়ারি করবো গতকাল দিবসতে কোনো আমাদের কোনো এমপায়ারি করার ম্যাটার নেই আমাদের তো কোনো মেট প্লাস ফার্মেসি খেজুরতলা বাজার ময়না সমস্ত রকমের অ্যালোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে 15 শতাংশ ছাড় আবার 1000 টাকা বা তার বেশি হলে 20 শতাংশ ছাড় দেওয়া হয় আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের উপর 50 শতাংশ থেকে 80 শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয় এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি খেজুরতলা বাজার ময়না 2 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হবে যোগাযোগ 6294848748